চীন থেকে ভয়ঙ্কর যুদ্ধবিমান কিনছে কি ইরান? কি বলছে তেহরান? সম্প্রতি আন্তর্জাতিক অঙ্গনে গুঞ্জন উঠেছে, ইরান কি চীন থেকে অত্যাধুনিক যুদ্ধবিমান কিনছে? এই প্রশ্নের উত্তর নতুন করে উত্তাপ ছড়িয়েছে মধ্যপ্রাচ্য ও এশিয়ার ভূ রাজনীতি। তবে ইরানের প্রতিক্রিয়া কি? তারা কি সত্যিই এমন কোনো চুক্তিতে যাচ্ছে? চলমান নিষেধাজ্ঞা ও অর্থনৈতিক চাপের মধ্যেও ইরান সামরিক খাতে জোরালো অবস্থান বজায় রাখতে চায়। বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে তারা সামরিক সক্ষমতা বাড়ানোর নীতিতে অটল। এই প্রেক্ষাপটে চীনের অত্যাধুনিক যুদ্ধবিমান জে এফ সেভেন্টিন বা Chengdu J ten C কেনার সম্ভাবনা ঘিরে আলোচনার জন্ম হয়েছে। কিন্তু আন্তর্জাতিক সংবাদ মাধ্যম দাবি করে, চীনের সঙ্গে গোপনে একটি প্রতিরক্ষা চুক্তিতে পৌঁছেছে তেহরান, যার আওতায় ইরান কয়েকটি যুদ্ধবিমান সংগ্রহ করতে যাচ্ছে। তবে এসব দাবি সরাসরি অস্বীকার করেছে ইরান। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী এক বিবৃতিতে বলেন, আমরা নিজেরাই অত্যাধুনিক ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং ফাইটার জেট তৈরি করতে সক্ষম। চীনের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলেও আমরা এখন পর্যন্ত যুদ্ধবিমান কেনার বিষয়ে কোনো চুক্তিতে যাইনি। তবে তিনি এটাও জানান, ভবিষ্যতে প্রযুক্তিগত সহযোগিতার ভিত্তিতে চীন বা রাশিয়ার কাছ থেকে কিছু সামরিক সহযোগিতা নিতে তারা প্রস্তুত। বিশেষজ্ঞরা বলছেন, ইরান এই মুহূর্তে মূলত নিজেদের সামরিক শিল্প উন্নয়নে জোর দিচ্ছে। দেশটি সম্প্রতি দেশীয় প্রযুক্তিতে তৈরি কৌশলগত ড্রোন ও ক্ষেপণাস্ত্র বিশ্বের নজর কেড়েছে। তবে যুদ্ধবিমান খাতে তাদের কিছু ঘাটতি রয়েছে, যেটা পূরণের জন্য তারা চীনের মতো মিত্র দেশের দিকে তাকিয়ে থাকতে পারে। চীন ও ইরান দুই দেশই মার্কিন প্রভাব কমাতে চাইছে, ফলে তাদের মধ্যে রণকৌশলগত সহযোগিতা বাড়া অস্বাভাবিক নয়। তবে যুদ্ধবিমান কেনার বিষয়টি আপাতত গুঞ্জনে সীমাবদ্ধ, যার সত্যতা এখনও পুরোপুরি নিশ্চিত হয়নি। ইরান যুদ্ধবিমান কিনছে কিনা সেটি নিয়ে বিতর্ক থাকলেও একটি বিষয় স্পষ্ট, তেহরান নিজেদের সামরিক শক্তি বাড়াতে দৃঢ় প্রতিজ্ঞ। চীনের সঙ্গে ঘনিষ্ঠতা এই পথে একটি কৌশল হতে পারে। তবে এখনো পর্যন্ত চূড়ান্ত কোনো চুক্তির খবর নেই। ভবিষ্যতের ভূরাজনৈতিক সমীকরণে এই সম্পর্ক কতটা এগোয় সেটা এখন দেখার বিষয়। আপনারা দেখছেন প্রতিদিন সকাল।